मुसलमान होश में आती है ठोकरें खाने के बाद। আজকে আমরা মিলেমিশে একাকার, বক্তব্যর কলেবর লম্বা চওড়া করার কোনো অবকাশ নেই, 3 মিনিট। কিন্তু আজকে আমরা মিলেমিশে একাকার ফুরফুরা দরবার শরীফ থেকে আমাদের মাথার মণি ভাই সাহেব হুজুরগণ, নাম আপনারা অনেকবার শুনেছেন, ভাই সাহেবগণ, বসিরহাট দরবার শরীফ থেকে আমার চাচাজান সামনে বসে আছে, আপনার পানিগোবরা দরবার শরীফ, মাঝেরাইট দরবার শরীফ এবং আমরা সর্বস্তরের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে আমরা এই ঘটকপুকুর স্কুল ময়দানে কেন একত্রিত হয়েছি, এর কানাঘুষো আপনারা শুনছেন। সেই কানাঘুষো শুনে শুনে তার বাস্তবে রূপ আজকে ছোট্ট থেকে একটা বৃহত্তর, যেটা আমরা ফ্রান্সের, শুধু ফ্রান্স নয়, বিশ্বের যত যত বড় বড় যারা আজকে মাথার উপরে দাঁড়িয়ে এই জাতির উপরে তারা নানান রকম ভাবে তারা অত্যাচার, অবিচার, অন্যায়ভাবে এই জাতিটাকে ছোট করার চেষ্টা করছে। আমরা এই ছোট থেকে বৃহৎ আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা সেগুলো বিশ্ববাসীকে পৌঁছাতে চাই। তাই আজকে আমার বলার উদ্দেশ্য হলো যে শান্তি আমরা সকলেই চাই। যা আপনার আমেরিকা বলে শান্তি, জার্মান বলে শান্তি, জাপান বলে শান্তি, বিশ্বের যত রাষ্ট্র আছে সবাই বলে শান্তি, কিন্তু সকলে শান্তিটাকে জ্বালিয়ে দিয়ে কি করে শান্তি স্থাপন করবে? শান্তি যদি জ্বালিয়ে দেওয়া যায়, শান্তি পাওয়া যায় না। শান্তি জ্বালালে অশান্তি আসে। তাই যিনি শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, ইহকাল পরকালের বাদশাহ, বৃষ্টি না করলে, তৈয়ারি না করলে আমাদের দৃষ্টিতে আমরা কিছুই দেখতাম না। ও জমিন আসমান।